হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর অনুভূতি নিয়ে সামনে আসলাম। আসলে অনুভূতি প্রত্যেকটা রুগী নিতেই মন চায়, কিন্তু রুগীর চাপে এবং ব্যস্ততার কারণে আসলে নেওয়া হয় না। কিন্তু আজকে চাপ আরও বেশি ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে রুগীর বরকত আলহামদুলিল্লাহ অনেক দিছে। কিন্তু এই রুগীটাকে সামনে এই জন্য আনলাম, তা আমি যখন কাজ করতেছিলাম তখন হঠাৎ করে এই রুগীটা ভিতরে ওটি রুমে এসে আমাকে সুন্দর একটা ফ্লাওয়ার দিয়ে সম্বর্ধনা দিল বা ভালোবাসাটা দিল। আমি প্রথমে শুনতে যাব এত সুন্দর একটা ফুল হঠাৎ আমার জন্য, আমি সারপ্রাইজ।
আর কালকে আপনি অনেক কষ্ট করছেন আমার জন্য, আর আমার দাঁতের গিফটটা নিয়ে, ওটার জন্য আর কি।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কালকে অনেক কষ্ট করছেন আপনি আমার জন্য।
আমি কষ্ট যতটা করছি রুগী এর থেকে বেশি কষ্ট করছে, কারণ সেই রোগীকে আমি সকাল দশটা সাড়ে দশটা না এগারোটায় আসতে বলছি, কিন্তু সেই রুগীকে আমি বিদায় দিচ্ছি রাত দশটায়।
জি,
দুপুরেও পথে অন্য কোথাও সে খাওয়া দাওয়া করছে, ফেনীতে একটা কাজ ছিল মেবি। আবার সেই হিসাবে আমার কষ্ট থেকে রুগী বেশি কষ্ট করছে। আর আমার কষ্টটা অ্যাকচুয়ালি যতটুকু হয়েছে, এখন আপনার ফুলটা পেয়ে আসলে আমার কষ্টটা মনে হচ্ছে এখন আজকে সারাদিনের কষ্ট এবং প্রথম দিনের কষ্ট দুটাই আসলে দূর হয়ে গেছে। এর থেকে বড় প্রাপ্তি আর ভালোবাসা একজন ডাক্তারের জন্য আর কিছুই হতে পারে না। আমি দাউদ ভাই, আপনি আমার চেম্বার অ্যাড্রেসটা কীভাবে পেলেন ইসলাম ডেন্টাল কেয়ারের?
এটা আমি একটা ফেসবুক এর মধ্যে গ্রুপের মধ্যে দেখছিলাম আপনার এটা ভিডিওটা, যে দাঁতের গেফের কাজগুলো আপনি করেন। ওইখান থেকে তারপরে আপনাকে মেসেজ দিয়েছিলাম প্রায় দেড় দুই বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন কাজ করে দিবেন, সমস্যা নেই। আমি তো দেশের বাইরে ছিলাম, এখন দেশে আসছি, আপনার সাথে দেখা করছি আর আপনি এই কাজটা করে দিয়েছেন আমাকে, ওইটা আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে পেজ ফেসবুক পেজের মাধ্যমে এটা পেয়েছেন, গ্রুপের মাধ্যমে।
জি জি, একটা গ্রুপের মাধ্যমে আপনার এটা দেখছিলাম, কে শেয়ার দিছিল।
আচ্ছা
তারপর আমি আপনার পেজে আসছি, আসি আপনাকে নক দিয়েছিলাম, সাথে সাথে আপনি রিপ্লাই দিয়েছিলেন, বলছিলেন কাজটা করে দিবেন।
আচ্ছা,
পরবর্তী এখন আসছি আর কি, তখন দেশের বাইরে ছিলাম। জি জি, আমি ওমানে থাকি।
আপনি কোন দেশে থাকেন? ওমানে থাকেন।
জি জি।
বছরে প্রতি বছর একবার আসেন?
না না, এগুলো আসা হয় না, তিন বছর পরে আসছি এখন।
এবার তিন বছর পরে আসছেন।
জি জি, এরকম আর কি।
আমার দাউদ ভাই কি ম্যারিড?
না না, আনম্যারিড।
এবার কি চলে যাবেন, বিয়ে করে যাবেন না বিয়ে ছাড়া
না না, বিয়ে করার ইয়া নাই, পরবর্তীতে আর কি।
পরবর্তীতে?
জি জি, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যাই হোক, দাউদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। একজন প্রবাসী মানুষ, বাংলাদেশে আমাদের রেমিটেন্স যোদ্ধা বলি, দেশের জন্য যারা অনেক কষ্ট করে, মুজাহাদা করে, ফ্যামিলিকে কোরবানি করে তারা যায়, বাবা মাকে ছেড়ে যায়। তো দাউদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। সব মিলিয়ে ইসলাম ডাক্তারের প্রতি অনুভূতি,
সত্যি বলতে আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমার এই কাজটা করে দিয়েছেন। এটা নিয়ে আমি অনেক নার্ভাস ফিল করতাম প্রথমে, পরবর্তী এখন মোটামুটি একটু ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
বেসিক্যালি ওনার একটা দুই হাতের মাঝখানে একটা গ্যাপ ছিল, যে কারণে উনি একটু আনইজি বা নার্ভাস ফিল করতো। আমরা আজকে মিড লাইন গ্যাপটা ক্লোজ করছি ফিলিংটা করে। তো এটা ছবিগুলা ভিডিওগুলো আমি রিভিউর পাশাপাশি দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে একজন রুগীকে ভালো লাগতেছে, আগে নার্ভাস ছিল এখন একটু শান্তি লাগতেছে, এবং আমাকে একটা ফ্লাওয়ার, এই যে প্রাপ্তিগুলো, এটা সারাদিনের ক্লান্তিগুলোকে আসলে দূর করে দেয়। আজকে স্টাফরাও আমাকে বলতেছিল, স্যার আজকে এত রুগী, আমরাও টায়ার্ড হয়ে গেছি। রুগী স্টাফদের টায়ার্ড দেখে নিজের টায়ার্ডটা বলতে ইচ্ছা করে না, কারণ আমার টায়ার্ডটাও বলতে গেলে তারাও কষ্ট পাবে। কিন্তু এই ফ্লাওয়ারটা আমার সমস্ত টায়ার্ডকে দূর করে দিছে, ক্লান্তিটা দূর করে দিয়েছে। এরকম সমস্ত রুগীদের ভালোবাসা নিয়ে রাতে ঘুমাতে চাই, আবার সকালবেলা দিন শুরু করতে চাই। তো সব মিলিয়ে আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য শুভকামনা, দাউদ ভাইয়ের জন্য শুভকামনা, এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।